আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি আমাদের খালিক ও মালিক, যার উপরে আমরা ঈমান এনেছি, সেই সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের আমরা সকলেই শুকরিয়া আদা করি, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে হুজুরে আকরাম রহমতে আলম নূরে মুজাসসাম শফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন দোনো আলামের মালিক ও মুখতার আলিমে মাকানা ওয়ামা ইয়াকুনের খবরদাতা মক্কি মাদানী হিজাজি কোরাইশি রুহি ফেদা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত আজকের এই সভার সভাপতি সাহেব, আমার সম্মুখে উপবিষ্ট বাবা জীবন ভাইরা আমার ও পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে শ্রদ্ধা সালাম জ্ঞাপন করি। আরও একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আমরা দিন রাত্রি বলছি, হাজারো ওলামা আপনাদেরকে বলছে আর শ্রোতাও শুনছেন, কেউ ঘরে বসে শুনছেন, কেউ মহফিলে বসে শুনছেন, কেউ বাজার ঘাটে শুনছেন, কেউ রাস্তা ঘাটে শুনছেন, মাঠে ঘাটে সব জায়গায় জলসা শুনছেন। ঠিক কিনা? ঠিক কথা বলেছি কিনা? জলসা শুনছেন।
জলসা আমরা শুনছি, আমরা করছি, আপনারা শুনছেন। প্রতিটা বক্তাকে দেখা যায় এ সালামের কথা আপনার বলে। আমার পূর্বের বক্তাও বলেছে, আমিও বলছি। তো দেখেন, সালাম যে দিলাম সবাই কিন্তু জবাব দেননি। তো সবাই জবাবটা দিবেন, এখানে দিলেন না দিলেন, যদি কেউ সালাম করে তো সালামের জবাব দিতে হবে। সালাম করা কি? হ্যাঁ না বলেন না, জানেন সালাম করা হলো সুন্নাত। কি বললাম? একটু হ্যাঁ না বলতে হবে, কথা বলতে হবে। সালাম করা হলো সুন্নাত, আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম। মিশকাত শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। তো কালাম করার আগে সালাম করা, এই হাদিসটির ব্যাখ্যা হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খা আলাইহির রহমত ওয়া রিদওয়ান তিনার মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মিরাতুল মানাজি মধ্যে বর্ণনা করেন যে কোনো ব্যক্তি সঙ্গে যদি সাক্ষাৎ হয় তাহলে কথা বলার আগে তাকে সালাম দিতে হবে। কারো বাড়িতে যদি যান, দরওয়াজায় গিয়ে আগে সালাম দিতে হবে। কারো বাড়িতে যাওয়ার পরে সালাম দিলেন, সালাম দেওয়ার পরে যদি সালামের উত্তর না আসে, আপনার বাড়িতে প্রবেশ করার শরিয়াতের দৃষ্টিতে অনুমতি নাই। কি বুঝলেন? বুঝতে পারলেন কথা? যদি সালামের জবাব না আসে তাহলে আপনার তার বাড়িতে প্রবেশ করার পারমিশন নাই। বাবা জীবন ভাইরা আমার, তিনটা সময়ে মানুষের বাড়িতে যাওয়া রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। একটা সময় হলো ফজরের নমাজের পূর্বে আর ঈশার নমাজের পরে আর দুপুরের সময়, এই তিনটা সময় মানুষের বাড়িতে যেতে নিষেধ করেছেন। কারণ এই তিনটা সময় খুব গুরুত্বপূর্ণ সময়। একজন স্বামী এবং তার বিবি উভয়ের মোহাব্বতের সময় এটা হতে পারে, যার জন্য বিনা পারমিশনে তার বাড়ির যদি গোলামও হয়, রাখালও যদি হয়, বাড়ির কাজ করা ব্যক্তি যদি হয়, এই দুই টাইমে পারমিশন ছাড়া তার বাড়িতে প্রবেশ করা যাবে? বলেন যাবে না। তাহলে বোঝা গেল মুসলমান অনেকেই চলে যাচ্ছেন, অনেকেই আবার উঠে যাবেন, আমি জানি। কারণ হলো আওয়াজ গজল একটা দিতে হবে, নচেত একটু সুর করতে হবে। এটা আমরা পরিবেশ লক্ষ্য করছি। তো বিরাদারিন ইসলাম, ইনশাল্লাহুল আজিজ চেষ্টা করব পুরোপুরিভাবে বলবো, এটা আপনাকে বলতে পারবো না। আল্লাহ যদি বলিয়ে নেন তো ইনশাল্লাহুল আজিজ বলবো। আপনারা শুনতে রাজি আছেন? জি। তাহলে আসসালামু কাবলাল কালাম, সালাম করো কথা বলার আগে। তাহলে আজ থেকে আমরা এই সুন্নাতের উপরে আমল করব কি করব না? একটু জোরে বলতে হবে যে, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এই সুন্নাতের উপরে আমল করব। এই সুন্নাতের উপরে আমল যদি করেন সুন্নাত মনে করে, তাহলে সওয়াব সুন্নাত মনে করে আদায় করার জন্য আলাদা সওয়াব পাবেন, আর সালাম করার জন্য আলাদা সওয়াব পাবেন। প্যারে হাজিরিন, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম করলেন, তাহলে সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেরাদারিন ইসলাম, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরুস সালাম, তোমরা সালামের কাসরাত করো। প্যারে হাজিরিন, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, জগৎ বিখ্যাত একজন আপনার বক্তা এবং মুনাজির হযরত আল্লামা মুস্তাক আহমদ নিজামী আলাইহির রহমাতুর রিদওয়ান, তিনি তিনার কিতাবের মধ্যে একটি ঘটনা বর্ণনা করছেন। হযরতে মালিক দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলিয়ে কামিল ছিলেন, একজন আল্লাহওয়ালা ছিলেন, একজন সাধক ছিলেন, দরবেশ ছিলেন। এ হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি তাআলা আলাই আজকে তিনি সফর করতেছিলেন। কি করছিলেন? সফর করছিলেন, ভ্রমণ করছিলেন। তো হযরতে মালিক দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু ভ্রমণ করতে করতে আপনাদের এই সবদলপুর গ্রামে এসে উপস্থিত হয়েছেন। মসজিদ অতিক্রম করার পরে একটা গাছের নিচে লক্ষ্য করছেন, এই সবদলপুর গ্রামের একটা বাচ্চা গাছের নিচে বসে আপনার মাটির ঢেলা নিয়ে খেলা করছেন। কি করছেন? খেলা করছেন। মাটির ঢেলাটা ডান হাতে নিচ্ছেন, আবার মাটির ঢেলাটা বাম হাতে নিচ্ছেন, এমন করছেন। যখন আপনার মালিক দিনার রহমাতুল্লাহ আলাই এই মাটির ঢেলাটা বাচ্চাকে দেখছেন যে ডান হাতে নিচ্ছে, তখন মুচকি হাসি হাসছেন, আর যখন বাম হাতে নিচ্ছেন তখন কান্না করছেন। কি করছেন? কান্না করছেন। তা হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাই তিনি তার পাশ দিয়ে চলে যাচ্ছেন। তার আগেই মনে মনে চিন্তা করছেন যে বাবা, মনে মনে মালিক দিনার রহমাতুল্লাহ আলাই বলছেন যে এই বাচ্চাটাকে আমি সালাম দিব না দিব না, সালাম দিব না দিব না, এটা চিন্তা করছেন। তা উনি বাচ্চা মনে করে সালাম না দিয়ে তিনি আগে চলে গেলেন।
আগে যাওয়ার পর দু চার কদম গিয়ে, দু দশ ধাপ গিয়ে আবার তিনি থমকে দাঁড়িয়ে গেলেন, ফিরে এলেন। হযরতে মালিক দিনার রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসার পরে ওই বাচ্চাকে লক্ষ্য করে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাত তিফল। আল্লাহর ওলি হযরতে মালিক দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাটাকে লক্ষ্য করে সালাম করল। এ বাচ্চা, তোমার প্রতি সালাম, তোমার প্রতি সালাম, আল্লাহর রহমত করুণা বর্ষিত হোক। হযরত মালিক দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু অপরিচিত গ্রাম ছিল, সফর করতেছিলেন। উদাহরণের জন্য শব্দলপুর আমি বলেছিলাম, মসজিদ পার করে আসার পরে ওই গাছের নিচে হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি আলাই ওই বাচ্চাটাকে দেখলেন, লক্ষ্য করতে আছেন বাচ্চাটা আজকে মাটির ঢেলা নিয়ে খেলা করতেছিল। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাই তিনি সালাম না করে চলে গেলেন, আবার পুনরায় ফিরে এসে সালাম করলেন। কি করলেন? সালাম করলেন। তো হযরতে মালিক দিনার রাদিয়াল্লাহু আনহু যখন সালাম দিলেন, তো ওই বাচ্চা ছেলেটা কি জবাব দিচ্ছে, জবাব শুনে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি অবাক হলেন। জোরে বলেন। শব্দলপুরের কোন বাচ্চা যার বয়স সাত আট বছরের, আমি সালাম করলাম, সালাম করার পরে ওই বাচ্চাটা জবাব দিয়ে বলতেছে, ওয়ালাইকুম আসসালাম মাওলানা মমিনুল ইসলাম সাহেব। এই কথা যদি বলে আমি অবাক হব কিনা? আমি বাচ্চাটার দিকে তাকিয়ে দেখব ওই বাচ্চাটা আমার প্রতিবেশীর কিনা, আমার আমার বাড়ির পাশের কিনা, আমার কোনো আত্মীয়র কিনা, সেই ছেলেটাকে দেখব। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাই ওই বাচ্চার চেহারার দিকে তাকিয়ে দেখতে আছি, কিন্তু তিনার পরিচিত বাচ্চা ছিল না। ওই বাচ্চাটা যখন জবাব দিয়েছিল, ওয়ালাইকুম আসসালাম ইয়া মালিক দিনার, ওগো মালিক দিনার, হে মালিক দিনার, তোমার প্রতি আল্লাহর রহমত করুণা বর্ষিত হোক। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি তাআলা আলাই এই বাচ্চার জবাব শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হবার পরে হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি তাআলা আলাই ওই বাচ্চাকে তিনটা প্রশ্ন করলেন।
কটা প্রশ্ন করলেন? তিনটা প্রশ্ন করলেন। এক নম্বর প্রশ্ন হলো, বাচ্চা জিজ্ঞা বাচ্চাকে জিজ্ঞাসা করছেন হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি, এই বাচ্চা তুমি আমার নাম জানলে কি করে, আমাকে চিনলে কি করে, আমাকে চিনলে কি করে? মালিক দিনারকে ওই ব্যক্তি, ওই বাচ্চাটা জবাব দিয়ে বলে, ও আল্লাহ ওয়ালা মালিক দিনার, শোনো শোনো, আজকে তোমাকে আজ থেকে চিনি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আমাদের রূহকে যেই দিন সৃষ্টি করেছে, সেই দিন আমরা সকলেই বলেছিলাম, আলাস আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নয়? সেই দিন আমরা জবাব দিয়েছিলাম, কলু বালা, ওগো পরওয়ারদিগারে আলম, আমরা তোমার আমা আল্লাহ, ওগো আল্লাহ তুমি আমাদের স্রষ্টা, আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, আল্লাহ তুমি আমাদের খালিক, তুমি আমাদের মালিক। সেই দিন মালিক দিনারকে জবাব দিয়ে ওই বাচ্চা বলেছিল, ওগো মালিক দিনার, তোমাকে আমি সেই দিন থেকে চিনি জানি যেই দিন তুমি রুহের জগতে ছিলে। জোরে বলো, কবে থেকে চিনে? যেই দিন রুহগুলোকে একত্রিত করার পরে মিশাক নেওয়া হয়েছিল, সেই দিন থেকে আজকে আপনাকে চিনি। হযরতে মালিক দিনার তিনি ভাবছিলেন যে এই বাচ্চা হয়তো মামুলি বাচ্চা হবে, সাধারণ বাচ্চা হবে। উত্তর শুনে তিনি আরো আশ্চর্য হয়ে গেলেন। তিনার মনের মধ্যে কৌতূহল জন্ম নিল, বাস্তবেই এক এর মধ্যে কোনো পাওয়ার আছে নাকি আইডিয়া করে বা তার কোনো কোনো রকম সে আমার নামটা বলে দিল, কারো কাছে শুনেছে কিনা। বাস্তব তাকে পরীক্ষা করার জন্য হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি তাআলা আলাই তিনাকে জিজ্ঞাসা করছেন ওই বাচ্চাটাকে, বলে এই বাচ্চা যদি কিছু মনে না করো তোমাকে কটা আমি প্রশ্ন করব। বলে কি প্রশ্ন করবে? বলে নাফস আর আজকে নাফস আর নাফস মানে দিল আর তাকওয়ার মধ্যে পার্থক্য কি? জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করল, এ মালিক দিনার রহমাতুল্লাহ আলাই, আপনি জবাব দেন, বলেন আপনি আমাকে সালাম না করে চলে গিয়েছিলেন, সালাম না করে আপনি আমাকে চলে গিয়েছিলেন, এটা আপনার নাফস ছিল। পুনরায় আপনি ফিরে এসে আমাকে সালাম দিলেন, আবার সালামের জবাব দিলাম আপনার, এটা আপনার তাকওয়া ছিল। আল্লাহ আল্লাহ। হযরত মালিক দিনার রহমাতুল্লাহি আলাই জিজ্ঞাসা করতেছেন, ওগো বাচ্চা, আজকে তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করব, বলতে হবে, তোমাকে বলতে হবে। হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাই বলতে চান, বলে আজকে তোমাকে দেখতেছিলাম ডানা হাতে মাটির ঢেলাটা নেওয়ার পরে তুমি মুচকি মুচকি হাসতেছিলে, আর বাম হাতে যখন মাটির ঢেলাটা নাও তখন তুমি কান্না করতেছিলে, কারণটা কি? ওই বাচ্চা জবাব দিয়ে বলে, মালিক দিনার, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে কাল হাসরের ময়দানে দাঁড় করাবেন। আপনি আমি দাঁড় হব কি হব না, আপনার আমার ঈমান আছে না নাই, আকীদা আছে না নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার জিন্দা করবেন কিনা কবর থেকে, হাসরের ময়দানে আমাদেরকে দাঁড় করাবেন, সেখানে আপনার আমার বিচার হিসাব হবে।